হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি সিম্পল মেনু। বেশি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বেশি বেশি মেনু ভালো লাগে না,
হ্যাঁ, ভালো লাগে না, অনেক জিনিস নিয়ে খাবে না, অল্প সামান্য খাও, তোমাদের শরীর খারাপ করবে।
তো আজকে সামান্যই নিয়ে এসেছি। আজকে কি কি আছে বলে দাও।
ডাল আছে, এখানে আছে বাঁধাকপির পকোড়া, তার সাথে এখানে রয়েছে মটরশুঁটি দিয়ে ডিম ভুজিয়া দিয়ে সয়াবিন দিয়ে কারি,
সয়াবিন, আলু দিয়ে। আর এটা হচ্ছে একটা নতুনত্ব বানানোর চেষ্টা করেছি আমার বুদ্ধিতে। মানে এটার মধ্যে বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ সবকিছু দিয়ে চিকেন কারি রান্না করা হয়েছে, ঠিক আছে?
গাজর আছে,
এটা চাইনিজ না ইন্ডিয়ান তোমরাই কমেন্ট করে জানিও। আর এটা রেসিপি তোমরা কমেন্ট করো, দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, যাতে পরের ভিডিওতে নামগুলো বলতে পারি। তো চলো আজকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শেষে কি আছে তো দেখা যাক সে কে জেতে কে হারে।
শাস্তি আছে।
তো 1 2 3 স্টার্ট।
যারা পেজ থেকে দেখছো ফলো করে নিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো সাবস্ক্রাইব করে নিও। তার জন্য শুরু করি।
এই যে ডাল, মুসুরির ডাল। আর আজকে চাইনিজ বা ভেজ চিকেন কারিটা খেয়ে দেখবো যে কেমন লাগে। আমি কোনোদিন খাইনি। তরকারি নেই, সয়াবিন আলু ডিম ভুজিয়া তরকারি,
তোমরা কারা কারা মটরশুঁটি দিয়ে সয়াবিনের তরকারি খাও?
ডিম দিয়ে দাও আবার। চিকেন দেখে একটা। আর আমার সবজি। বিনস, আমাদের চিকেনের গ্রেভি।
চিকেনের গ্রেভি দিয়ে মেখে নিই। দারুণ হয়েছে, দারুণ, মারাত্মক চিকেন কারি। সব একসঙ্গে মেখে একটু চিকেনের গ্রেভি দিয়ে, একটু চিকেন সাথে।
ফাটাফাটি লাগছে এটা,
এটা
চিকেনটা।
এবার ডাল নিয়ে নেবো, সঙ্গে সয়াবিন নিয়ে নেবো, সব একসঙ্গে মিশিয়ে নেবো। ডাল সয়াবিন দিয়ে একটু মাখিয়ে সব একসঙ্গে জগা খিচুড়ি।
বন্ধুরা আমি জিতে গেছি পুরো কমপ্লিট, প্রত্যেকবারের মতন আমি এবারও জিতেছি। তো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে, তাড়াতাড়ি। তো নিয়ে এসেছি শাস্তি। তো দুর্গাপুর থেকে তুমি দেখেছিলে শর্মিলা রয়, তো তুমি একটা কমেন্ট করেছিলে দুর্গাপুর থেকে দেখছো, আর কমেন্ট করেছিলে যে মাংসের সঙ্গে নাকি মানে শাস্তি বলেছিলে মাংসের সঙ্গে খেজুরের গুড় মিশিয়ে খেতে হবে। তো আজকে মাংস শেষ হয়ে গেছে, সেহেতু আমি সয়াবিন কারি, এই যে সয়াবিন কারি ঝোলের সঙ্গে খেজুরের গুড় মিশিয়ে ওকে খেতে হবে।
কার মাথায় আসে এসব বুদ্ধি?
আর তোমরা যদি এরকম অদ্ভুত শাস্তি জানো অবশ্যই কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর কি নাম কমেন্ট করো, তোমাদের নামটা পরের ভিডিওতে বলবো। তো মিশিয়ে দেবো না এর উপর দিয়ে খাবে?
থাক থাক,
তো চলো, ভালোই লাগবে, খারাপ না। এরকম অদ্ভুত শাস্তি তোমরা কমেন্ট করো, পরের ভিডিওতে নাম বলবো। দারুণ না? টেস্টি আছে। কি শাস্তি দিলে একটা ভালো, একটা কঠিন শাস্তি তোমরা কমেন্ট করো, ঠিক আছে, পরের বার।
ব্যাপারটা কেমন হয়ে গেল, ঝাল তরকারি, মানে তার মধ্যে যখন আমরা চিনি দিই যে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, কেমন লাগলো ফাটাফাটি। তোমার এই স্বাস্থ্যের জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ।
তো চলো ভিডিওটা বন্ধু সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।